আসসালামু আলাইকুম and welcome to my channel. Viewers, আজকে আমি আপনাদের জন্য পিঠার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর আজকে পিঠাটা হচ্ছে খুবই মজাদার ফুলঝুরি পিঠা। পিঠাটা দেখতে যেমন সুন্দর, এটি তৈরি করা কিন্তু আরও অনেক বেশি ইজি। পিঠা তৈরি করার জন্য মেন যে জিনিসটা লাগে সেটা হচ্ছে যে পিঠা তৈরি করার সাজ বা খাঁজ। আর এই সাজগুলো আপনারা যে কোনো ধরনের সুপার শপ, হাঁড়ি পাতিলের দোকান, এমনকি এখন যে বাণিজ্য মেলা চলছে সেখানে থেকে কিন্তু আপনারা কিনে নিতে পারেন। চলুন ভিউয়ার্স, তাহলে দেখে নেই এই পিঠাটা কিভাবে তৈরি করতে হয়। পিঠা তৈরি করার জন্য আমি এখানে এক কাপ পরিমাণ চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে হাফ কাপ পরিমাণ ময়দা দিয়ে দিলাম। আপনারা চাইলে শুধু চালের গুঁড়ি বা শুধু ময়দা দিয়েও কিন্তু এটি তৈরি করতে পারেন। এখন এর মধ্যে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা কম বেশি করে নিতে পারেন, বাট খেয়াল রাখবেন এই পিঠাটা কিন্তু কম মিষ্টি খেতে ভালো লাগে। এক চিমটি পরিমাণ লবণ দিয়ে সব ড্রাই ইনগ্রিডিয়েন্টগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। পাশে অন্য একটি বাটির মধ্যে আমি দুটি ডিম নিয়ে নিচ্ছি। ডিমগুলো অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে, তাই ডিমগুলো যদি ফ্রিজে থাকে তাহলে পিঠা তৈরি করার এক ঘন্টা আগে ডিমগুলো ফ্রিজ থেকে নামিয়ে রাখবেন। খুব ভালো করে একটি হ্যান্ড হুইস্ক বা কাঁটা চামচ দিয়ে ডিমগুলোকে ফেটে নিতে হবে। এখন এর মধ্যে আমি এক কাপ পরিমাণ ঠান্ডা দুধ দিয়ে দিলাম। দুধটা দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিব। এখন এর মধ্যে আমি ড্রাই ইনগ্রিডিয়েন্টগুলো দিয়ে পিঠা তৈরি করার জন্য ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। চিতই পিঠা বা তেলের পিঠা তৈরি করার জন্য আমরা যে ধরনের কনসিস্টেন্সির ব্যাটার তৈরি করি, এখানে কিন্তু সেই একই ধরনের ব্যাটার তৈরি করতে হবে। চার টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে আবারও ভালো করে সব কিছু মিশিয়ে নিতে হবে। ব্যাটারের কনসিস্টেন্সিটা একটু দেখিয়ে দিচ্ছি। এখন এই ব্যাটারটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি ত্রিশ মিনিটের জন্য। ফিরে আসছি ত্রিশ মিনিট পর। চুলায় একটি প্যানের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি আর চুলার আঁচটা কিন্তু একদম হাই হিটে রেখেছি। এর মধ্যে আমি সাজটা দিয়ে সাজটা আর তেলটা একদম হাই হিটে গরম করে নিব। সাজটা যদি খুব ভালো করে গরম না হয় বা তেলটা গরম না হয় পিঠাগুলো কিন্তু ভালো হবে না। ত্রিশ মিনিট পর বেটারটাকে আবারও একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। যে খাসটা আমি তেলের মধ্যে চুবিয়ে রেখেছিলাম, এখন সেই গরম খাসটা আমি এই ব্যাটারের মধ্যে নব্বই পার্সেন্টের মতো চুবিয়ে নিব।
চুবিয়ে সেই গরম তেলের মধ্যে দিয়ে দুই থেকে তিন সেকেন্ড পর এভাবে ঝাঁকিয়ে পিঠাটা বের করে নিতে হবে। পিঠাটা যখন দিবেন তখন কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে করে দিবেন, আর পাশেই কিন্তু সাজটাকে তেলের মধ্যে রেখে দিতে হবে গরম হওয়ার জন্য। পিঠাগুলোকে এপিট ওপিট করে হালকা বাদামি করে ভেজে নিতে হবে। ভাজার সময় কিন্তু পিঠাগুলো একটু নরম থাকবে, যা যখন তেল থেকে তুলে ফেলবেন তখন দুই মিনিট পরে কিন্তু এটা শক্ত হয়ে যাবে। প্রথম দুই থেকে তিনটা পিঠা কিন্তু সবারই নষ্ট হতে পারে, সেক্ষেত্রে ভয় পাওয়ার কোনো কারণ নেই। দুই থেকে তিনটা পিঠা তৈরি করার পরেই আপনি বুঝে যাবেন যে চুলার আঁচটা কিভাবে রাখলে আপনার পিঠাগুলো পারফেক্ট হবে। তেলটা এভাবে করে ঝরিয়ে পিঠাগুলো তুলে নিতে হবে। আমি এখন আরও একটি পিঠা তৈরি করে দেখাচ্ছি। যেহেতু আমি এখানে একটি মাত্র খাঁজ ইউজ করেছি সেজন্য আমি একই পাত্রের মধ্যে করছি। আপনারা যদি দুই থেকে তিনটি খাঁজ ইউজ করেন তাহলে পাশে আরেকটি পাতিলের মধ্যে তেল দিয়ে খাঁজগুলো গরম হতে দিতে পারেন। পিঠাটাকে এরকম একটি উপর করা কাপের মধ্যে বসিয়ে দিতে হবে। এতে করে পিঠাগুলো যখন শক্ত হয়ে যাবে তখন দেখতে অনেক সুন্দর লাগবে, একদম ফুটন্ত ফুলের মতো লাগছে দেখুন। এতে করে পিঠার শেপটা কিন্তু দেখতে সুন্দর হবে। দুই থেকে তিন মিনিট পর দেখুন পিঠাগুলো পুরো শক্ত হয়ে গিয়েছে। আর ভিউয়ার্স, এভাবে করেই কিন্তু আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। আশা করছি আমার আজকের এই পিঠার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে লাইক দিবেন, আর যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশান পেতে বেল আইকনে ক্লিক করবেন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।